আসসালামু আলাইকুম, Cooking recipe by Faiza এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা করে দেখাবো একদম সহজ এবং ঝটপটভাবে আমি আজকে জার কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে আমি জার কেকটি তৈরি করছি। তো জার কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি কেকের যে শুকনো উপকরণগুলো আছে সেই উপকরণগুলো আগে চেলে নিব। তো প্রথমে আমি নিলাম এখানে 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। যেহেতু জার কেকটা আমি চকলেট কেক ফ্লেভারের তৈরি করব সেজন্য এখানে 2 টেবিল চামচ আমি কোকো পাউডার অ্যাড করছি। এরপর দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারও আমি এখানে প্রায় 1 টেবিল চামচ অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1 টেবিল চামচ। যেহেতু 1 কাপ ময়দা, তো আমি সেজন্য সবগুলো উপকরণ 1 চামচ পরিমাণ দেওয়ার চেষ্টা করে দিয়েছি। সবশেষে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন শুকনো উপকরণগুলো চেলে আমি এক সাইডে রেখে দিব। দুটো ডিম এখানে আমি দিলাম। চেষ্টা করবেন ডিমটা ফ্রিজ থেকে বের করে তারপরে রাখার জন্য, এতে করে ডিমটা ভালো ফোম হবে। আমি কেক বানানোর ঠিক আধা ঘন্টা আগেই ডিমটা বের করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সিরকা। এটা আমি দিব প্রায় 1 চামচের মতো। সিরকাটা দিলে কেকটা অনেক দিন সংরক্ষণ করেও রাখা যাবে এবং খেতে একটা ডিফারেন্ট টেস্ট আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, কেকের একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চকলেট এমালশন। এটা অপশনাল, যেহেতু আমি এখানে কোকো পাউডার দিয়েছি তো এমালশনটা না দিলেও হবে। তো যেহেতু আমার কাছে ছিল সেজন্য আমি চকলেট এমালশনটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ব্রাউন সুগার। আপনারা চাইলে সাদা চিনিটাও দিতে পারেন, তো ব্রাউন সুগারটা দিয়ে দিচ্ছি। এখন সব একসাথে দেওয়ার পরে ইলেকট্রিক বিটারটা দিয়ে আমি এখন বিট করে নিব। কেকটা ফোম হতে হতে, মানে ডিমটা ফোম হতে হতে।
সুন্দর একটা ফোমি ফোমি এরকম একটা ভাব এসেছে, চিনিটাও কিন্তু মিশ্রণ হয়ে গিয়েছে। খুব বেশি আবার বিট করা যাবে না, তাহলে কিন্তু কেক আবার শক্ত হয়ে আসবে। এই ফোম অবস্থাতেই আমি একটু সামান্য তেল অ্যাড করে দিচ্ছি, 3 টেবিল চামচ পরিমাণ। তো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবারও হালকা এটা বিট করে নিব। অল্প অল্প করে এই কেকের যে মিশ্রণটা সেটা অ্যাড করছি। সব একেবারে দিলে দানাদার ভাবটা থেকে যাবে, সো সেজন্য আমি আলতো হাতে এই মিশ্রণটা ডিমের ফোমের সাথে এভাবে করে অল্প অল্প করে মিশিয়ে নিব। একটু মিশানো হয়ে আসলে পরে বাকিটুকু দিয়ে দিব। এভাবে আলতো করে ডিমের ফোমের সাথে এই কেকের উপকরণটা এভাবে করে মিশিয়ে নিব। এতে করে টেক্সচারটা নষ্ট হবে না এবং কেকটা কিন্তু ফোমি ফোমি একটা ভাব আসবে। এভাবে যদি মিশ্রণটা মিক্স আপ করা হয়, কখনোই আপনারা বিটার দিয়ে এই কেকের মিশ্রণটা মিক্স আপ করবেন না। এভাবে আলতো হাতে এটাকে এভাবে করে মিশিয়ে নেবেন। সাইজের একটা মোল্ডে আমি পেপার বসিয়ে দিয়েছি, বেকিং পেপারটা। আপনারা চাইলে কাগজও দিতে পারেন। এখন একটু তেল ছিটিয়ে দিচ্ছি, ব্যাস। এখন আমি যে এটা ভালোভাবে ছড়িয়ে দিব। তারপর কেকের যে মিশ্রণটা আমি ডিমের সাথে মিশিয়ে রেডি করেছিলাম সেই মিশ্রণটা এখন আমি ঢেলে দিচ্ছি।
এরকম একটা বড় সাইজের পাতিলে আমি এই কেকটা বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পর।
কেকটা গরম অবস্থা কিন্তু চুলা থেকে নামানো যাবে না, ঠান্ডা হওয়ার জন্য চুলাতে রেখে দিতে হবে। চুলা থেকে তারপর নামাতে হবে, তা না হলে কিন্তু কেকটা চুপসে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে আমি কেকটাকে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। তারপর এটাকে মুখা এরকম গোল শেপের একটা মুখা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। যেহেতু এটা জার কেক সেজন্য আমি এরকম শেপ করে সবগুলো কেক কেটে নিয়েছি। এখন ওয়ান টাইমের যেই জারগুলো আছে সেই জারগুলোতে আমি লেয়ার লেয়ার করে এই কেকগুলো সেট করব। তো আমি এখানে এক লেয়ার কেক দিচ্ছি, তারপরে ক্রিম দিচ্ছি আর সুগার সিরাপ দিচ্ছি। আমি ক্রিমটা রেডি করেছি ট্রপিক্যালের ক্রিম দিয়ে। ট্রপিক্যালের ক্রিম 1 কাপ পরিমাণ ক্রিম নিয়ে আমি একটু কফি দিয়ে এটাকে বিট করে নিয়েছি। যেহেতু জার কেকটা আমি কফি ফ্লেভারের তৈরি করব সেজন্য ক্রিমটা কফি ফ্লেভার দিয়ে তৈরি করেছি। তো কেক বসাচ্ছি আর সিরাপ দিয়ে নিচ্ছি আর ক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি জার কেকটা রেডি করে ফেললাম। তো সব শেষে উপরে কিছু চকলেট চিপস ছড়িয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল জার কেক। আপনারা এইভাবে বাসায় তৈরি করবেন, একেবারে দোকানের মতোই কিন্তু হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের জার কেকের রেসিপি? আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির পাবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।